Hello everyone, good morning, welcome back to my new video. সবাই কেমন আছো জানিও। আমি বেশ ভালোই আছি। আজকে সকাল থেকে একটু ফার্স্ট মর্নিং থেকেই ব্লগটা শুরু করেছি, কারণ আজকে আমার কাজে যাওয়া রয়েছে আর সকাল থেকে রান্নাবান্না ওই 10টার মধ্যে সেরে ফেলতে হয়। এদিকে মানুর ম্যাগি বসিয়ে দিলাম, ও ঘুম থেকে উঠবে একটু বাদে, এখনও ওঠেনি। উঠে ওকে ফ্রেশ করব, তারপরে ম্যাগিটা দেবো আর কি। তার মধ্যে আমার ওদিকে ভাত বসানো হয়ে গেছে। আজকে বেশি কিছু করব না, ভাবছি যে সিদ্ধ ভাত করব, মানে আলু সিদ্ধ ডাল সিদ্ধ দেবো ভাতের মধ্যে, কারণ সকালবেলা কাজে যাওয়ার প্রচণ্ড তাড়া থাকে আর সেই সময় কোনো তরকারি আর কি, তাও মাঝে মাঝে করে যাই একটা তরকারি মাঝে মাঝে আর কি, সব সময় হয় না। সব সময় যখন দেখি যে একটু বেলা হয়ে গেছে তখন ওই আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাতে বসিয়ে দিই। আর দুপুরটা এখন কিন্তু মাই করে, আমি আবার রাত্রে এসে রান্না করি, এটাই চলছে। তো যাই হোক, তারপরে আমার বেশ কিছু কাচাকুচিও ছিল, যেটা আমি একেবারেই সময় করে উঠতে পারছি না সকালবেলা ওই যে রান্না এক তরকারি করার জন্য। আজকে ভাবলাম যে সিদ্ধ ভাত করি, তাহলে আমার এই কাচাকুচিগুলো আজকে হয়ে যাবে, সেই জন্য ওদিকে ভাত বসিয়ে এগুলো আর কি ভিজিয়ে রাখলাম। এবার মেয়েটাকে তুলে ফ্রেশ করিয়ে আর কি পড়তে বসাবো কিছু খাইয়ে। আর সবাইকে অনেক আর কি ভালোবাসা। আমি ভিডিও সেইভাবে দিতে পারছি না, তাও তোমরা আমাকে যখনই ভিডিও দিই তখনই তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে হচ্ছে মানুর ম্যাগিটা হয়ে গেছে, আর মানুর ম্যাগিটা একদম জল জল বানাই আমি, মানে কোনো রকম মশলা আর কি দিই না। ওদিকে ও খাচ্ছিল আর আমি রান্নাটা সেরে, মানে আমার সিদ্ধ ভাত আলু সিদ্ধ ডাল সিদ্ধ আর কি হয়ে গেছিলো, আর আমি একেবারে কাচাকুচি করে স্নান করে ফেলেছি, কারণ এবার তো আমাকে কাজে বেরোতে হবে। আর সকাল সকাল আজকে স্নান করলাম, তার কারণ হচ্ছে আজকে রথ, উল্টো রথ। তো মা বললো সকাল সকাল স্নান করে নাও, তার এমনিতেও আমার কাচাকুচি ছিল, তার জন্য আমিও আর কি স্নানটা তাড়াতাড়ি সেরেও ফেললাম। আর এবার এগুলো আর কি মেলবো পুরোটা, আর এক গামলা কাচাকুচি, মানে অনেকটা দেরিও হয়ে গেছে। আর আমার দেখো পকেটের মধ্যে আমি টাকাও পেয়েছি, ছেলেদের পকেটের মধ্যে টাকা পাই, বাট আমার জিন্সের পকেটের মধ্যে টাকা ছিল আমি নিজেও জানতাম না। তো এখান থেকে টাকাটা আমি আবার রৌদ্রের মধ্যে মেলেও দিলাম। আর তারপরে এই উজালাগুলো, যেগুলো হচ্ছে আমি সুন্দরবন থেকে নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো কৌটা আর কি, ওগুলো 10 টাকা করে না 15 টাকা করে নেয়, আর অনেকটা দিন যায়। এটা আমার সুন্দরবনেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। আমি যখন সুন্দরবন যাই তখন এখান থেকে সবাই বলে ওই উজালা নিয়ে আসতে, আর সেটা আমি অনেকটা করে নিয়ে আসি আর সবাইকে দিই। এবারটা আর হয়নি, এবারটা শেষও হয়ে গেছে। যাই হোক, ঈশিতা ঘুম থেকে উঠে পড়েছে, আর দেখেছো ম্যাগি খাওয়ার পরে এখন ঘুরঘুর করছে, কারণ ওকে আমি একেবারে স্নান করিয়ে দেবো। একেবারে স্নান করিয়ে রেখে গেলে সারাদিন কোনো অসুবিধা হয় না আর কি। আর আমি বেরিয়ে যাওয়ার পরে যদি স্নান না করানো হয় তাহলে ওকে কেউ স্নান করাতে পারে না, মানে ওর ঠাম্মিও পারে না, কেউ পারে না আর কি। তো সেই জন্য সকালবেলা আমি স্নান করে ওকে একেবারে স্নান করিয়ে খাইয়ে রেখে যাই। আর দুপুরবেলাটা ও তো স্কুল থাকে, স্কুল থেকে এসে একবার ও খেয়ে নেয়, মানে এক দুপুরের ভাতটা আর কি একা হাতে খেয়ে নেয়। তো এটাই চলছে। আর মেয়েটা অনেকটা বড়ও হয়েছে, আমার আর সেই গালে তুলে খাওয়ানো, সেই স্নান করিয়ে দেওয়া, সেগুলো আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, কারণ অভ্যেসে পরিণত হয়ে যাবে সেটা।
যাই হোক, আর এদিকে আমি দুটো বিছনার কভার একসাথে কেচে দিয়েছিলাম, মানে এই উল্টো পাল্টা করে আর কি পাতা হচ্ছে দুই ঘরে। এখন দুই ঘরে তো দুটো বিছনার চাদর লাগছে, আগে একটাতেই মোটামুটি হয়ে যেত, এখন দুটো বিছনার চাদর কাচতে হচ্ছে ওই সপ্তাহে একদিন করে। আর বৃহস্পতিবার করে কাচলে একটু বেশি ভালো হয়, তবে এই বৃহস্পতিবার পর্যন্ত আমি ওয়েট করতে পারলাম না, কারণ আমার অনেক নোংরা হয়ে গেছিলো ঘরের জিনিসপত্রগুলো। এদিকে আমি এবার কাজে বেরিয়ে যাচ্ছি, আর মায়ের এদিকে দেখে গেলাম মার রান্নাটা আর কি চলছে। এদিকে বাবা আমড়া মেখেছে, আমাকে বললো তুমি একটু খাও। তো আমি আবার এখান থেকে দু পিস আমড়া তুলে নিলাম, বাবা মেখেছে, আর এটা আমাদের গাছেরই আমড়া লাগিয়েছিল আমি, তো সেগুলো আর কি হয়েছে। আর মা এদিকে রান্না বসিয়েও দিয়েছে, তাই তোমাদেরকে একটু আমি চলে এসেছি কাজে। আর কাজে আসার পরে আমার দোকানের সামনে দিয়ে, মানে ফার্মেসির সামনে দিয়ে আর কি উল্টো রথ যাচ্ছিল। তো আমাদের যে ফার্মেসি তার সামনেই আর কি রথটা রাখা ছিল, আমি যতদিন এসেছি ততদিন থেকে আর কি দেখতে পাচ্ছি। তো রথটা আজকে ঠেলা হচ্ছে আর সবাই মিলে আর কি রথটা টানছে। কারেন্টের লাইন সব কিছু অফ করে দিয়েছে, কারণ রিসেন্ট একটা ভিডিওতে দেখছিলাম একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো এখানকার সমস্ত কারেন্ট আর কি অফ করে দিয়েছিল বাদকুল্লা বাজারের। তারপরে সবাই মিলে আর কি রথ টানছিল। আমাদের ল্যাবের ফার্মেসির সবাই আর কি গেছিলো, আমি যাইনি কারণ দোকানে প্রচণ্ড ভিড় ছিল তার জন্য। আর আমি সেই জন্য এখানে দাঁড়িয়েই আর কি ভিডিও করছিলাম। আমাদের দোকানে সবাই আর কি চলে গেছে ওখানে, আর আমরা দুজন ছিলাম, সবাই অনেকটা আর কি রথ টেনেছে। আর এখানে তো পুরো ভিড় বেঁধে গেছিলো, মানে পুরো রাস্তাটা জ্যাম হয়ে গেছিলো অনেকটা সময় আর কি। রথের উপরে আর কি জগন্নাথকে তুলছিল, তো সেই জন্য আর কি বরণ করে অনেকটা ভিড় হয়ে গেছিলো। আর আমাদের দেখো ফার্মেসিতে ভিড়ও ছিল তখন, সেই জন্য আমি যেতেও পারিনি, আর দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, আর সন্ধ্যা হয়েও গেছে, আমি এবার বাড়ির দিকেও যাব। আর এই পরিবেশটা ভীষণই সুন্দর, দেখো এই রথটা যখন আসছিল দেখতে আরও সুন্দর লাগছিল, মানে রথটা অনেকটা ছোট, বেশ সুন্দর করে সাজিয়েছিল।
তো কাজ থেকে ফিরেছি, আর ঈশিতা হচ্ছে ঘুমিয়ে গেছে আজকে সকাল সকাল। আর এখন অনেকটা রাতও হয়েছে, মানে প্রায় হচ্ছে 12:30টার মতো কাছে, হ্যাঁ 12:30টার কাছাকাছি বাজে আর কি। তো কারণ হচ্ছে আজকে আমরা এসেই না আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, কারণ সকালবেলা পড়ে যে এই কলে, মানে যখন আমি বাসন এই কলে যখন হচ্ছে কাচাকুচি করছিলাম তখন পড়ে গিয়ে আমার এই জায়গাটাতে ব্লাড জমে গেছিলো। তো তখন বরফ দেওয়া হয়নি, কারণ আমাদের ফ্রিজে হচ্ছে বরফ ছিল না সেই টাইমটা। আর এখানে যন্ত্রণা শুরু হয়েছিল, তো সেই অবস্থাতে কাজে গেছিলাম। আর বিকাল থেকে আরও বেশি যন্ত্রণা, তারপরে ওষুধ খেলাম, ডক্টর দেখালাম, ওষুধ খেলাম। তো তারপরে একটু বেটার ফিল করছি এখন। বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, যে ওষুধটা দিয়েছিল মানে ব্যথার ওষুধ, তো আমার ঘুম চলে এসেছিলো। আর বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছি। এখন 12:30 বাজে, এখনও আমি কাউকে খেতে দিইনি। তো এখন হচ্ছে অমিতকে খেতে দেবো। আর অমিতের শরীরটা আরও বেশি খারাপ, কারণ হচ্ছে ডোরোবিল লাগিয়েছিল, ডোরোবিল লাগানোর পর জায়গাটা পুরো পুড়ে গেছে, আর সেই জায়গাটা যন্ত্রণা ব্যথা প্রচুর আর কি খারাপ অবস্থা। তো সেই জন্যই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবারও ভালো কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন? টাটা।